আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বরাবর আমি যেটা বলি ভাই, আপনাদের যেখানে লাভ হবে আমি সেই দোকানটাতে নিয়ে যাব। সেই সুবাদে কিন্তু আমি চলে আসছি ঢাকা জুরাইন আলম মার্কেট। দেখতে পারতেছেন আমাকে, আলম মার্কেটে এখন আছি। তো ভাই এমনই একটা গোপন সন্ধান আজকে দেব, মাত্র ৬৫ টাকা জোড়া জুতা আমি আজকে দেখাবো। চলেন আমি এখন যাব তাহাসিন ফুটওয়্যারে। আমি বড় ভাই আছে, ওনার সাথে কথা বলবো এবং সম্পূর্ণ জুতার আজকে আমি রেট জানবো, প্লাস সবগুলো জুতা দেখবেন। আপনারা ভিডিও কাটবেন না, ভিডিও কিংবা টানবেন না, ফুল ভিডিও দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো আমি আপনার দোকানে আসলাম, আমি শুনছি ভাই আপনার দোকানে ৬৫ টাকা কি জুতা পাওয়া যায়?
জি সত্যি ৬৫ টাকা জুতা পাওয়া যায়।
৬৫ টাকা জুতা পাওয়া যায়। তবে আমার দর্শক অনুরোধ করছে যে আমাকে একদম সর্বনিম্ন রেটের কিছু জুতা আমাদের দেখান। তো আমাকে কিছু স্যাম্পল দেখান, কি কি জুতা আপনার কাছে দেখি আছে ৬৫ টাকা রেটের। একটু এদিকে আসেন কালেকশন।
এই আমাদের ডিসপ্লেতে যা আছে, এই যে আমাদের ডিসপ্লেতে কদম ফুল আছে, যা আছে আলহামদুলিল্লাহ কদম ফুল।
আচ্ছা আমার একটু হাতে দেন, দর্শকদের কাছে থেকে দেখাই। দেখি দেখি, এটা কি কদম ফোন বলে? এটার কালার কয়টা হয় বড় ভাই?
এটা দু একটা কালারই হয়, শুধু লাল।
একটা কালার হয়।
জি জি জি।
আচ্ছা এটা আপনি কত রেট নিচ্ছেন?
এটা ৬৫ টাকা, ৭৮০ জোড়া ৬৫ টাকা, ৭৮০ টাকা ডজন।
মাত্র ৬৫ টাকা। ধন্যবাদ। এরপরে কোন জুতাটা দেখাবেন আমার দর্শকের?
এরপরে জরিটাও আছে, জরি জরি।
এটা কি জরি বলে? তো দর্শক আমি যেটা আপনাদের বলি, এখানে স্যাম্পলে যেরকম দেখতেছেন সেরকম আসলে এটা তো স্যাম্পল, রাস্তার সাথে দোকান ধুলা আসে, কিন্তু মাল কিন্তু এই যে দেখেন ওনারা কিন্তু ইনটেক রাখছে। এক জোড়া মাল আপনার মনে করেন ময়লা পাবেন না, ঠিক আছে, একদম ইনটেক। দেখেন বান্ডিলে বান্ডিলে জুতা রাখছে, তাই তো বড় ভাই?
এই যে হিলের মধ্যে আছে ৬৫ টাকা, এটা ৬৫ টাকা জোড়া।
আচ্ছা এখন এই জুতাটা কত ধরবেন? ৬৫ টাকা। ধন্যবাদ, এটা রাখেন। এরপরে কোন জুতাটা দেখাবেন?
এই যে হিলের মধ্যে আছে, জি জি জি, উঁচুর মধ্যে,
এটা কি হিল না? তো দর্শক দেখেন এটা তো স্যাম্পল রাখছে, একটু ময়লা হয়েছে, কিন্তু আপনাকে জুতাটা কিন্তু ভিতর থেকে দিবে। এটা কত নেবেন বড় ভাই?
এটাও ৬৫। আমার দোকানে যা আছে সব ৬৫।
৬৫ টাকা। ও আচ্ছা ঠিক আছে, ভাই বলতেছে এখানে যা আছে সবই ৬৫, রেট বলা দরকার নাই। এখন খুব ডিজাইনগুলো দেখেন। এটার কালার কয়টা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও একটাই কালার হয়, ৬ জোড়ার এক প্যাকেটে একটাই কালার হয়, প্যাকেটে একটা কালার হয়।
একটাই কালার, একটাই কালার হয়। ধন্যবাদ। এরপরে কোন জুতাটা দেখাবেন? সব এক পিস এক পিস করে দেখান, তাহলে দূরে থেকে বোঝা যায় না।
এরপরে আপনি এটাও নিতে পারেন যে স্লিপারের মধ্যে।
আচ্ছা এটা কি স্লিপার? এটা তো যেমন স্কুল কলেজের মেয়েগুলা এগুলা অল টাইম পরে, তাদের জন্য বেস্ট, তাই তো?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
তো দর্শক আপনারা জানেন একই রেট ৬৫ টাকা। ওকে, এরপরে কোন জুতাটা দেখাবেন?
এরপরে বাচ্চা আছে, বাচ্চাও ৬৫ টাকা, বাচ্চাও ৬৫, 02 আছে, 02 ৬৫।
দেখি বাচ্চা, বাচ্চাও ৬৫। দেখেন মানে আসলে ভাই আমি মনে করি ২০২৫ সালে এসে ৬৫ টাকায় কোনো চামড়ার জুতা হয় ভাই বলেন? কারণ একটা যদি বার্মিজ কিনতে যান তাও আপনি ৮০ টাকা ৯০ টাকা লেগে যায়, এটা কিন্তু অনলি ৬৫ টাকা। ওকে ঠিক আছে, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে এই যে দুই বেলার আছে, দুই বেলার আছে, এটাও ৬৫।
দুই বেল। এটা তো জুতাটা অনেক ইউনিক মনে হচ্ছে, আধুনিক। দেখেন দর্শক আপনি খেয়াল করবেন, আসলে এনারা জুতা দিতে পারে কারণ কি, ওনাদের নিজস্ব কারখানা, আর যদিও বাইরে থেকে কেনে ক্যাশ টাকা দিয়ে কেনে ক্যাশ বিক্রি করে দেয়, এই জন্য লাভটা একদম কম করে ওনারা, এই জন্য দামটা কম হয়ে গেছে ৬৫। এটা কালার কয়টা হয় বড় ভাই?
এটা একটা কালারই হবে, এই যে এটা দুইটা কালার আছে, এটা দুইটা কালার আছে, ৬৫।
ওকে ঠিক আছে, ধন্যবাদ। এরপরে কোন জুতাটা দেখাবেন?
হিলের মধ্যে ৬৫, এটা আপডেট মাল, নতুন, প্রচুর পরিমাণের অর্ডার ভাই,
দেখেন এই জুতাটা ভাই আমার কিন্তু খুবই ভালো লাগছে। আচ্ছা এই জুতাগুলো অর্ডার কেমন বড় ভাই?
আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণের অর্ডার ভাই।
অনেক ভালো। তো আসলে ওনারা কিন্তু অনলাইনে মালটা বেশি বিক্রি করে। তো আসলে আপনারা জানেন এখন তো সবার হাতে হাতে মোবাইল চলে যাচ্ছে, ২, ৪, ৫, ১০ বছর পরে দেখবেন ঘরে বসে সবাই জুতা কিনতেছে, দোকানে বসে কেউ আসবেও না।
জি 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 জি, আসে না, আসে না, আমাদের কুরিয়ারের মাধ্যমে পাঠানো যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এটা আপনার কিভাবে সিস্টেম কি মাল পাঠানোর?
আমাদের এটা হচ্ছে হলো পার্টি আমাদের পেমেন্ট করে, পেমেন্ট করার ঠিকানা বলে দেয়, যে জায়গায় যেই ঠিকানা আমরা ওই ঠিকানা অনুযায়ী পৌঁছা দিই মোবাইল নাম্বার দিয়ে।
জি, হুম হুম, পাঠিয়ে দেন, তাই তো? আচ্ছা, ধন্যবাদ। ওনারা কিন্তু একটা সৎ ব্যবসায়ী, আপনারা জানেন।
কোনো
এই যে তাহাসিন সুষ্ঠু, আপনাদের দোকান কয়টা বড় ভাই?
আমাদের দোকান তিনটা, তিনটা তিনটা।
তিনটা দোকান। ওরা কিন্তু আসলে এখানকার বড় ব্যবসায়ী, এখানে কোনো ঝামেলা নাই, আপনারা টাকা দিয়ে দিবেন, মাল পৌঁছে যাবে, কোনো দুই নাম্বারই নাই। আচ্ছা, এটা কালার কয়টা হয়?
এটা দুইটা কালার, দুইটা কালো আর সাদা।
দুইটা কালার হয়। এটা একই রেট 65 টাকা।
জি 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 জি।
ওকে, ধন্যবাদ। এরপরে কোন জুতাটা আমাদের দর্শক দেখাবেন?
এরপরে আছে আপনার হচ্ছে হলো গিয়া এই যে কদম ফুলের উঁচাটার মধ্যে আছে, তারপর বাটার কপিটা, তারপরে এই যে
আচ্ছা, দেখি কদম ফুলে মালটা নিয়ে আসেন। আচ্ছা দর্শক, আপনারা ফুল ভিডিও দেখবেন, কাটবেন না। আমার ভাই কিন্তু সবই আস্তে আস্তে দেখাবে আপনাদের, ফুল দোকানের ভিডিও দেখবেন। এটার আসলে মানে এটার বৈশিষ্ট্য কি? এটার কালার একটাই হয়, লালই হয় শুধু?
এটা কালার লাল, হ্যাঁ লালটাই আর কি ফেভারিট সবার জন্য, অনেক চলে, শুধু চলে না অনেক চলে।
লালটাই বেশি চলে, তাই তো? আচ্ছা, আর এখানে কি লেখা আছে? বাটু। এটার আপনার কালার কয়টা হয়?
হ্যাঁ এটা একটাই কালার হয়, এটা একটাই কালার হয়।
একই রেট 65 টাকা।
জি জি, 65 65।
ওকে, ধন্যবাদ। এরপরে কোন জুতাটা দেখাবেন?
তারপরে এই যে স্লিপারের মধ্যে এটা দেখতে পারেন, স্লিপার, এই যে বান্ডিল করা আছে, এই যে বান্ডিল করা আছে 65।
এটা স্লিপার। দেখেন জুতাটা দেখেন, আমার ভাই বলতেছে এখানে বান্ডিল করা, আসলে স্যাম্পলে মাল তো একটু ময়লা হয়, সব দিলে ময়লা হয়ে যাবে।
তারপরে এই যে বাচ্চাদের, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে বাচ্চা।
এটা রেট কত? 65। আচ্ছা, এটা কি বাচ্চা?
হ্যাঁ এটার বাচ্চা, এটা একই রেট, একই রেট, না কোনো কম নাই আমাদের, এটা ফিক্সড রেট।
আচ্ছা, বাচ্চা কি রেট একই নেবেন না কম পড়বে? আচ্ছা, ভাই বলতেছে মানে সবই 65, মানে ওনাদের একটা এটা অফার, সারা বছরই কি থাকে এই অফারটা আপনাদের?
হুম হুম, অফার সারা বছরে 12 মাস।
আচ্ছা, এরপরে কোন জুতাটা দেখাবেন?
তারপরে আপনার হচ্ছে লোকে একটা মালে এটি বয়স্কদের জন্য খুব সুন্দর, এটাও একটা কালার হয়, এটাও একটা কালার হয়।
দেখি এই জুতাটা দেখি, এটা কালার কয়টা হয় বড় ভাই? দেখেন কত সুন্দর ইউনিক একটি জুতা। এটা কি একটা কালার না? এটা রেট কত নিচ্ছেন ভাই?
জি জি জি, এটাও 65 টাকা, এটাও 65, এটাও 65।
65। ধন্যবাদ। এরপরে কোন জুতাটা দেখাবেন? দেখেন এটা কি কোনো কালার আছে ভাই?
না না এটা কালার নাই গা, এই যে আপনার এই যে বাটু আছে, এই যে কালার আছে, এই যে
তো দেখেন আমি যেটা বরাবর বলে থাকি, আসলে সবার দোকান তো আর উত্তরা বাড়ি ধারাতে না, তাই না? কিছু কিছু যারা আপনারা ভ্যানের উপরে ব্যবসা করতে চান কিংবা আপনি বিভিন্ন গার্মেন্টসের সামনে বিক্রি করতে চান, তারা কিন্তু এই ভিডিওটা দেখলে উপকৃত হবেন। তারা মাল নিয়ে আপনারা অর্ধেক লাভ করতে পারবেন এখান থেকে। আচ্ছা, এটাও 65 টাকা। এরপরে কোন জুতা দেখাবেন বড় ভাই?
জি জি, এই যে 65, এগুলো সব 65, সব 65।
এটাও 65 টাকা। দেখেন জুতা কত সুন্দর আসলে ফিনিশিং, আসলে মোবাইলে তো বোঝা যাচ্ছে না, আপনারা বাস্তবে আসলে দেখতে পারবেন একদম সুন্দর জুতা। এটার এই যে আর একটা ডিজাইন ভাই আমাকে দিচ্ছে, তো যেহেতু স্যাম্পলের জুতা একটু ঘোলা হবে, এত চকচকা হবে না, কিন্তু প্যাকেটে যেগুলো দেখতেছেন ইনটেক একদম পরিষ্কার জুতা। এটাও দেখেন কত সুন্দর একটি ডিজাইন, হালকা একটু হিল আছে।
হুম হুম, এগুলো সবই হিল, এটি সবই হিল।
ওকে, এরপরে দেখি এই জুতাটা আমাকে ভাই দেখাইতেছে, দেখেন কত সুন্দর। দেখি একটা আমি হাতে নিয়ে যদি দেখাই, দেখেন কত ইউনিক একটি ডিজাইন। এটার আপনি কালার কয়টা হয় বড় ভাই?
এটাও একটা কালার, এটা দুইটা কোয়ালিটি আছে, এটাও দুইটা কোয়ালিটি আছে।
একটা কালার, একই রেট আপনারা জানেন 65 টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন দেখি? আচ্ছা, এটার দুইটা কোয়ালিটি হয়, তো এটা তো আমি মনে করি ইয়াং মেয়েদেরও ইয়া করা যাবে, কিছু মুরব্বীরাও পড়তে পারে।
জি দুইটা কোয়ালিটি আছে। জি জি জি, এটা প্রচুর পরিমাণের অর্ডার আসে ভাই, এটা মুরব্বীদের জন্য, এটাও প্রচুর পরিমাণের অর্ডার আসে।
আর এই জুতাটা কি মুরব্বীদের জন্য? আচ্ছা দর্শক, এটা অনেকে বাটা জুতা নিতে আসে, কিন্তু বাটার এটা কপি করা, তাই তো?
কপি করা, কপি করা।
এটা মানে মুরব্বীরা কিন্তু এটা নিতে পারবে। এটা রেট ওই 65 টাকায়, তাই তো?
65, 65।
এটা কি কালার হয় বড় ভাই কোনো?
হ্যাঁ এটা না, এটা কালার হয় না, এই যে এটা কালার হয়।
দেখি চকলেট কালারটা আনেন তো,
আমাদের ভ্যারাইটিস আইটেম ভাই, এটা কালার খুব কমই হয়।
ভ্যারাইটিস আইটেম।
হ্যাঁ
তো আসলে সব তো আর দেখান সম্ভব না ভাই, কিন্তু মাঝে মাঝে এক পিস করে আমাকে দিচ্ছে। এটার আপনার কালার কয়টা হয়? এই যে এটা চকলেটটা আমার হাতে যেটা একটা কালার, এটাও একটা কালার, রেট 65 টাকায়।
এটাও একটা কালার হবে, এটাও একটা কালার হবে। জি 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 জি।
তো দেখেন দর্শক, এই যে হিল আছে কিন্তু, এই যে হিল সহ একবারে ফ্ল্যাট না। ওকে, এরপরে কোন জুতাটা দেখাবেন বড় ভাই?
এরপরে আছে আপনার হলো যে ইয়াংদের জন্য আছে এই যে এটা, তারপরে এটা, এই যে এটা, এই যে এটা, এটা, এটা,
দেখে নিয়ে আসেন ভাই, আপনারা ভিডিও কাটবেন না, আরো কিন্তু ভাই স্যাম্পল দেখাবে। এটা কিন্তু এই যে চিকন ফিতার আমি ভাই আমার হাতে দিছি, এটা কিন্তু ইয়াং মেয়েদের জন্য একদম পারফেক্ট একটি জুতা, ঠিক আছে? এটাও কিন্তু একটা ইয়াং মেয়েদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও একটা কালারই হবে, এটাও একটা কালার।
এটার আপনার কালার কয়টা হয় বড় ভাই? এটাও একটা কালার,
আমাদের প্রত্যেকটা 6 জোড়ার মধ্যে এক প্যাকেটের মধ্যে একই কালার থাকে।
আচ্ছা একই কালার, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন 6 জোড়া নিতে হবে।
তো এটা রেট 65 টাকা, তাই তো?
জি জি জি।
আচ্ছা ওকে, এরপরে কোন জুতাটা দেখাবেন?
এরপরে আছে আপনার হচ্ছে লোগা এই যে এটা আছে, এই যে এটা আছে ক্যান্ডেলের মধ্যে, ক্যান্ডেল ক্যান্ডেল ক্যান্ডেল, হ্যাঁ ক্যান্ডেল ক্যান্ডেল ক্যান্ডেল।
দেখে নিয়ে আসেন। এটা বলে কি বলে, ক্যান্ডেল বলে, জুতার ভাষায় বলে এটা ক্যান্ডেল, ঠিক আছে? তো এটা কিন্তু অনেক একদম, এই জুতাটা আমি দেখলাম, আচ্ছা এটার আমি শেষ করি আগে।
তারপরে এই যে আপার ইয়ার মধ্যে স্লিপারের মধ্যে যে এটা আছে,
এটা কিন্তু ভাই আমি জুতাটা একদম ওয়েটলেস দেখতেছি, মানে পাতলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, একই রেট, একই রেট, জি জি জি
এই জুতাটার রেট তো একই রেট পড়বে 65 টাকা, ওকে। আচ্ছা এরপরে আমাকে কোন জুতাটা যেন দিচ্ছেন আমার হাতে? এই যে এটা, এই জুতাটা তো আপার বলে, এটা কি বলে আসলে?
জি জি, এটাও আপারই বলে, লেডিস আপার।
এটা আপার, আপার। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এটা কালার কয়টা হয় বড় ভাই?
এটাও 65, এটাও একটাই কালার হয় 65।
একটাই কালার হয়, 65 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আচ্ছা ঠিক আছে, এখন আমি দোকানের ভিউটা একটু দেখাই দর্শক। আসলে সব কিন্তু ভাই আমাকে দেখাইলো না, আপনারা যখন ইমোতে ফোন দিবেন, আচ্ছা ভাই কিন্তু মানে এখানে দেখেন এই যে কত জুতা ভাই, ওনারা কিন্তু এগুলা জুতা অনলাইনে প্রচুর বিক্রি করে থাকে।
প্রচুর পরিমাণের আমাদের স্যাম্পল ভাই।
তো আমি বরাবর একটা কথা বলি ভাই, এই জুতাগুলা বড় ভাই, এই জুতাগুলা ধরেন কেউ আপনার ভ্যানের উপর নিয়ে ব্যবসা করলো, কিংবা গার্মেন্টসের সামনে নিয়ে বসলো, তাই তো, কিংবা গ্রাম অঞ্চলে দোকান, একটু কম রেটের জুতা চায়, তাদের জন্য কিন্তু এই জুতাটা পারফেক্ট, তাই না ভাই?
জি ভাইয়া, হ্যাঁ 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 হ্যাঁ, পারফেক্ট। জি জি
এটা কিন্তু অর্ধ অর্ধ লাভ হয়ে যাচ্ছে।
জি জি,
তো আচ্ছা আপনার সাথে যোগাযোগটা কিভাবে করবে? আপনি ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দেন তো।
আমাদের সাথে আমাদের ইমোতে নাম্বার আছে 01765481136।
0176 54 811 36, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে?
জি জি জি, আরেকটা নাম্বার আছে 01712231278।
জি বলে দেন। ওকে ওকে, ধন্যবাদ। এই নাম্বারে কি সারা মানে সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত যোগাযোগ করলে হবে?
রাত্রে 9টা পর্যন্ত অল যে কোনো সময় ফোন দিতে পারবো, আমরা সাথে সাথে কপি পাঠাতে পারবো।
যে কোনো টাইম। তো আপনারা কি অনলাইনে মালটা বেশি বিক্রি করেন?
জি জি, আমাদেরটা অনলাইনে বেশি বিক্রি হয়, পার্টি আসতে হয় না।
আচ্ছা আচ্ছা পার্টি আসতে হয় না, তাই তো?
জি না জি না জি না।
আচ্ছা কালেকশন তো আমাকে দেখালেন, আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে।
আরেক ইনশাল্লাহ আছে আমার দোকান, যে আরো দুইটা দোকানে ক্যাঙ্গারু আছে, চটি মাল আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা ওটা পরে দেখবো, আরো তো কালেকশন এদিকে আসবে, তাই তো?
জি জি, অবশ্যই আসবে,
আচ্ছা আমার পরিচয় দিলে তাকে কি সম্মান করবেন আপনি?
সম্মান করবো আলহামদুলিল্লাহ। আয়সা আসলে ভালো সম্মানই হবে, যতটুকু পারবো 2 4 5।
জি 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 ঠিক আছে, আরো তো ইনশাল্লাহ কালেকশন আসবে।
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।